সম্পূর্ণ নির্ভর করেছিল সেদিন। পৃথিবীর কাছে ভারতবর্ষ মাথা তুলে দাঁড়ালো স্মাইলিং বুদ্ধা রূপে। অর্থাৎ রাজস্থানের পোখরানে ভারতবর্ষ তখন পরমাণু পরীক্ষা জারি করে একটি শক্তিশালী দেশ হিসেবে পৃথিবীতে মাথা তুলে দাঁড়িয়েছিল। 50 বছর আগে এ ধরনের একটি ঘটনা ভারতবর্ষকে অনেক এগিয়ে দিয়েছিল পৃথিবীর কাছে। ঠিক একই সময় গোটা কর্ণাটক জুড়ে একটি সিনেমা চলচ্চিত্রের শুটিং তখন চলছে এবং সেই চলচ্চিত্রের মধ্য দিয়েও ভারতবর্ষ পৃথিবীতে নিজেদের আত্মমর্যাদাটুকু খুঁজে পেয়েছিল। বলাই বাহুল্য, সেই চলচ্চিত্রের পরিচালক ছিলেন রমেশ সিপ্পি এবং পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক দেব বর্মন এবং নূতন একজন অভিনেতাকে খুঁজে পেল ভারতবর্ষ, আমজাদ খান। সবার হয়তো জানা আছে, বিশেষ চলচ্চিত্রে আমজাদ খান একটি ডায়ালগ বলেছিলেন, "कितने आदमी थे?" অবাক হতে হয়, ডায়ালগটা কিন্তু আমজাদ খানের জন্য তৈরি হয়নি। ওইখানে শুটিং দেখতে গিয়ে ওই চলচ্চিত্রের যিনি নায়ক ছিলেন, তিনি তখন উপস্থিত অনেক জনতাকে দেখেই এ ধরনের একটি ডায়ালগ তিনি বলেছিলেন এবং রমেশ সিপ্পি সেটি গ্রহণ করলেন এবং আমজাদ খানের মাধ্যমে সেটি পরিবেশিত হলো। চলচ্চিত্রটি শোলে পৃথিবীর ইতিহাসে ভারতবর্ষকে তুলে ধরল ঠিক 50 বছর আগে। এবং তিনি কলকাতাতে এলেন, তখন অ্যান্ডি রবার্টসের বলের গতি প্রায় 160 কিলোমিটার পার আওয়ার। এই রকমের মুখোমুখি হতে গিয়ে তার মুখে গিয়ে বলটি লাগলো এবং তার চিবুক, চিন, সেটি আঘাতপ্রাপ্ত হলো। তিনি মাঠের বাইরে রিটায়ার করলেন। এখানেই সবাই ভেবেছিল বোধহয় ইন্ডিয়া এই ম্যাচে পর্যুদস্ত হবে, কিন্তু সকলকে অবাক করে দিয়ে তিনি আবার ব্যাট ধরতে এলেন সেই প্লাস্টার অবস্থাতে। পরবর্তীকালে তার মেয়ে সোহা আলী খান, তিনি স্মৃতিচারণা করে বলছেন যে ছোটবেলায় আমার বাবাকে একটু ডাকাবুকো ছিল বলে অনেকে টাইগার বলে ডাকতো, কিন্তু সেদিন তিনি হয়ে গেলেন মনসুর আলী খান টাইগার পতৌদি।
50 বছর আগে ওয়েস্ট ইন্ডিজকে ওই ইডেন গার্ডেন্সের মাঠে 85 রানে হারিয়ে একটি পৃথিবীর ইতিহাসে একটি নূতন নজির সৃষ্টি করেছিল সেদিন ভারতবর্ষ। বলা হয়ে থাকে, "Games and sports have the power to change the world." এই পৃথিবীকে ক্রীড়া চর্চাই একমাত্র বদলে দিতে পারে। আমরা অত্যন্ত গর্বের সঙ্গে এখানে আমরা উপলব্ধি করি যে মুনলাইট ক্লাব তারা বিগত কয়েক বছরের মতো এবছরও তারা তাদের নূতনত্ব নিয়ে, তাদের বৈচিত্র্যময়তা নিয়ে তারা 4 দিন ব্যাপী তাদের স্পোর্টস, তাদের কালচারাল ইভেন্ট সমস্ত কিছু তারা সম্পন্ন করছে। আমার পাশে রয়েছে আমার প্রিয় ছাত্র ক্লাব সম্পাদক আলতাফ আলী খান, রয়েছেন আরেক ছাত্র নান্টু, আজকের প্রিয় সঞ্চালক ছাত্র মনিরুল ইসলাম সহ আমি অজস্র ছাত্রদের দেখতে পাচ্ছি, এলাকাবাসী। এই তো সেই পবিত্র পীঠস্থান, এইখানে সর্বধর্মের সমন্বয়টুকু এখানে ঘটেছে। কৃষ্টি, সাহিত্য, সংস্কৃতির মেলবন্ধন ঘটেছে এই মাঠের মধ্যে দিয়ে। আমি তাই একটু স্মৃতি বিহ্বল হয়ে পড়েছি যে এই মাঠে 50-এর দশকে এই মাঠে স্বর্গীয় নিরঞ্জনানন্দ বাহুবলীন্দ্রের নামে তখনকার দিনের ভলিবল প্রতিযোগিতা হয়েছিল। 60 এবং 70 দশকে যখন আমরা খেলছি, আমার প্রিয় বন্ধু বান্ধব দিলশাদ রয়েছে, ইলিয়াস রয়েছে, শাহজাহান, শক্তি, মহাদেব সহ রতন, অনেকেই, জগন্নাথ, আজকে অনেকে আমরা হারিয়েছি, আবার অনেকেই এই খেলার স্মৃতিচারণার মধ্য দিয়ে সেই মাঠের প্রতিটি ধূলিকণা যার কাছে পবিত্র, যার কাছে পবিত্র এই আকাশ বাতাস। আজকের এই রকমই একটি খেলা পরিচালনার মধ্য দিয়ে আমি শেষ করব দুটি মানুষের কথা দিয়ে। তিনি বলেছিলেন, "পাশের বাড়ির মানুষের দিকে আগে তাকাও।" তিনি বলেছিলেন, পাশের বাড়ির মানুষের আকাশ এবং বাতাস, আলো পাচ্ছে কিনা সেটা লক্ষ্য রেখো। পাশের বাড়ির মানুষের যদি কোনো তরকারির অভাব ঘটে, তুমি দাও। এরকম যিনি বলে থাকেন সমাজ গঠনের ক্ষেত্রে, তিনি তো বলবেনই। তিনি কি বললেন না, একমাত্র শরীর চর্চার মধ্য দিয়ে একটি শুদ্ধ চরিত্র মন সৃষ্টি হতে পারেন। তিনি হলেন আমাদের নবী শ্রেষ্ঠ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তার অনুরক্ত আরেক ভক্ত, তিনি বললেন, তিনি আরো দুঃসাহসিক মন্তব্য করলেন। তিনি বললেন, এই খেলাধুলোর মধ্য দিয়েই আমরা ধর্মশাস্ত্রগুলো ভালোভাবে আমরা অনুধাবন করতে পারবো। এ কারণেই বললেন, আমাদের শরীর যদি সবল হয়, সুস্থ হয়, তাহলে মস্তিষ্ক সবল হবে এবং আমরা সহজেই উপলব্ধি করতে পারবো। আমি ক্লাব কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো। আমার মাতৃব্য স্বর্গীয়া সন্ধ্যারানী বাহুবলীন্দ্রের নামেও তারা একটি স্মৃতি কাপ তারা আজকের দিনে তারা উপহার দিচ্ছেন, চালু করেছেন। একজন মানুষ যখন একা কোনো স্বপ্ন দেখে, সেটা হলো স্বপ্নই, কিন্তু যখন যৌথভাবে, ঐক্যবদ্ধভাবে মানুষ স্বপ্ন দেখে, তখন একটি নতুন পৃথিবীর সৃষ্টি হয়। মুনলাইট ক্লাব মানুষের কাছে, সমাজের কাছে, দেশের কাছে সেই ধরনের একটি প্রকৃত, একটি রঙিন একটা পৃথিবী, নূতন সমাজ গঠনের দিশা তারা সামনের দিনে লক্ষ্য রাখবে, এগিয়ে যাবে। প্রত্যেকে এই নববর্ষের প্রাক্কালে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, সালাম।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। মাত্র 36,000 টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে, মাত্র 36,000 টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন 9635031437 নতুবা 8670547421 নতুবা 7001430072 নাম্বারে।